চালক বাপ নিয়ে চালাইতে গেলে যাওয়া হয় আর কি। দেখেন মাথার বেরিংস কতগুলা, এক দুই তিন চার পাঁচটা চালক। এই দে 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 কি অবস্থা রে, দে দে আলা এ উঠবো নাকি? এ তোমরা কি আসছো? হ্যাঁ উঠো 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 উঠো। ই দেখে পাঁচটা মানে চালক যিনি যে ইস রে ধরতে গেলে যাওয়া হয় আর কি। হেড হেলমেট নাই মনে পিস লাগাইছিল, ব্যাগটি পড়ছে কেমনি, সবটি পড়ে গেছে। উঠা দি উঠা দি, ই জুতা মুতা একজন মাথার মধ্যে তো হেলমেট কিছুই নাই। দেখ দেখ কি অবস্থা, এরকম রাস্তা দিয়ে এতগুলো মানুষ কি নেয় নাকি? এতগুলো মানুষ চালান যায় নাকি? হ্যাঁ
ভাই ভুলটা আমার হইছে রে ভাই।
তোর মিয়া তুমি এতগুলো মানুষ নিয়ে কেমনে করে এলে দেখছি পাঁচজন। হ্যাঁ দিছে পাঁচজন নিয়ে এসে। যাক যাক হ্যাঁ উঠো উঠা উঠি উঠা দিকে তো ব্যথা ব্যথা তো পাও না কেন নাকি?
ভাই পড়লে তো ব্যথা পাইবো, ব্যথা না পার কিছু নাই।
পাঁচ মাথা নিয়ে চালাইতে গেলে যাওয়া আর কি। আর এরকম রাস্তা ঠিক আছে, হেলমেট টেলমেট কোনো কিছুই নাই। আর এরকম কিন্তু অফ রুটে যারা গ্রামে রাইড করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়। যারা আছে বুঝে না বুঝে অনেকেই কিন্তু বাচ্চা টাচ্চা উঠান বাইকে। আর বাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ এন্টারটেনমেন্ট, কারণ অনেকেই কিন্তু আসলে এরকমভাবে থাকেন বা এরকমভাবে রাইড করেন এই অফ রুটে, তো তাদের জন্য এর উদ্দেশ্য, তাছাড়া আর কোনো কিছু না।